নমস্কার বন্ধুগণ, আমরা চলে এসেছি BoiBari dot in থেকে। আমরা দুই থেকে তিন দিনের মধ্যে তোমাদের বাড়িতে বই পৌঁছে থাকি কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে। সামনে আসতে চলেছে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ সাল, তাই তোমাদের জন্য তোমাদের সকলের প্রিয় samrat exclusive সাজেশন থেকে আমরা নিয়ে চলেছি সাতটি বই। তোমাদের সাতটি সাবজেক্টের জন্য আমরা নিয়ে চলেছি সাতটি সাজেশন বই। বাংলা থেকে শুরু করে জীবন বিজ্ঞান অব্দি সমস্ত বইয়ের সাজেশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ। বাংলা, ইংলিশ, গণিত, ইতিহাস, ভূগোল, ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান সমস্ত বই বইয়ের সাজেশন তোমরা এখানে সামনে তুলে দেখতে পাচ্ছ। এই বইগুলির দাম রয়েছে, সামনে আমরা খুললে দেখতে পাবো দেড়শো টাকা, এবং কিন্তু তোমরা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করে নিলে আমরা এর উপর দিয়ে থাকবো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং তোমাদের বাড়ি থেকে দুই থেকে তিন দিনের মধ্যে আমরা পৌঁছে দিয়ে আসবো। এই বইটি তোমরা সকলে জানো সম্রাট এক্সক্লুসিভের বই এবং এই বইটি এক অভূতপূর্ব বই। সুতরাং তোমাদের সকলের এটা প্রিয় এবং তোমাদের যদি এটা নেওয়ার ইচ্ছা হয় তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। তোমরা ওয়েস্ট বেঙ্গলের যেখানেই থাকো না কেন, প্রত্যন্ত গ্রামের এলাকায় থাকলেও তোমাদের কাছাকাছি পোস্ট অফিসে আমরা পৌঁছে যাবো এবং এই বইটি তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবো দুই থেকে তিন দিনের মধ্যে। অর্থাৎ তোমরা যদি এই বইটি নেওয়ার ইচ্ছুক হও তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং এই সবগুলি বই তোমরা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে মাত্র এক্সট্রা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে, কলেজ স্ট্রিটের মতো ডিসকাউন্টে এবং দুই থেকে তিন দিনের মধ্যে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো অথবা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপও করতে পারো। এই বইগুলির ছবি পরে তোমরা পাঠালে আমরা এই বইগুলি সম্বন্ধে তোমাদের ডিটেলস দিয়ে দিয়ে দেবো এবং তোমাদের বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবো। এরমই আরও কিছু বইয়ের সন্ধানে তোমরা থাকলে, আরও বই নিয়ে জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ রেখো এবং BoiBari dot ইনকে ফলো করো। ধন্যবাদ।